ইদানিংকালে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের দামাল তরুণরা, বাংলাদেশের সমস্ত জনগণ দিল্লিকে এই কথাটা মোটামুটি বুঝাই দিতে সমর্থ হয়েছে। দিল্লি বুঝে গেছে যে এদেশের মানুষের চিন্তা, চেতনা, ভাব, বিশ্বাস, অনুভূতি, উপলব্ধিতে দিল্লির কোনো স্থান নাই। ভারতে বেষ্টিত, মুশরিকিন বেষ্টিত একটা দেশ, যেখানে তাওহীদের পতাকা নিয়ে আমরা বেঁচে আছি, জেগে আছি, এখনো টিকে আছি। ইনশাআল্লাহ চূড়ান্ত বিপ্লব পর্যন্ত আমরা জেগে থাকবো, জেগেই থাকবো ইনশাআল্লাহ। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ঠিক কিনা বলে? কার কার বুকে সেই আগুনটা সত্যিকার অর্থে আছে? দাঁড়িয়ে হাত তুলে তাকবীর দিয়ে গোটা দুনিয়াকে প্রমাণ করে দেখাও।
তাকবীর, নারায়ে তাকবীর, দুনিয়ার মুসলিম এক হও, এক হও, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
আল্লাহর শানে রাসূলের মহব্বতে যে লাইন, যে কথা, যে সুর, যে বাণী উচ্চারিত হয়, পৃথিবীর সমস্ত মুমিনদের অন্তর ভিজিয়ে দেওয়ার জন্য এটাই যথেষ্ট, ঠিক কিনা বলেন? আসমানের নিচে জমিনের উপরে আর কোনো সুর, আর কোনো কথা মুমিন হৃদয়কে, গোটা প্রকৃতিকে এভাবে প্রভাবিত করে না, ঠিক কিনা বলেন? এই যে মুমিন হৃদয়, পৃথিবীতে 200 কোটি মুমিন, বলেন সুবহানাল্লাহ। 200 কোটিকে 10 ভাগের এক ভাগ করেন, 10% বানান, 10% হলো 20 কোটি। এই 200 কোটি মুসলমানের, 20 কোটি মুসলমানের অধিবাস এই বাংলাদেশ, বলেন আল্লাহু আকবার। বাংলাদেশকে অবহেলা করা যাবে না। আমরা নিজেরা অবহেলা করলে আমরাও অবহেলিত হব, ধ্বংস হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিনের তাকবীনি ইশারায়, কুদরতি ফয়সালায়, ব্যবস্থাপনায় এই বাংলার জমিনকে শুধুমাত্র, একমাত্র, কেবলমাত্র ইসলামের জন্য নির্বাচিত করে রাখা হয়েছে, ঠিক কিনা বলেন? অন্যথায় ভারতবর্ষ শাসন করেছে 800 বছর মুসলমানরা, সেখানে হিন্দুদের চাইতে মুসলমানদের সংখ্যা বেশি হয়ে যায় নাই। শাসন দিয়ে, তলোয়ার দিয়ে, আইন দিয়ে মুসলমানিত্ব বাড়ে না। মুসলমানিত্ব বাড়ে আল্লাহর ইচ্ছা থাকলে, আল্লাহর ইশারা থাকলে, আল্লাহর পরিকল্পনা মাফিক। সেই আল্লাহর পরিকল্পনার অন্তর্ভুক্ত আমাদের এই বাংলাদেশ, বলেন সুবহানাল্লাহ। সাগর পাড়ের দেশ, পোকামাকড়ের দেশ, বন জঙ্গলের দেশ, গরিব মানুষের দেশ, অশিক্ষিত মানুষের দেশ, এই দেশটাকে আল্লাহ ইমান ও ইসলামের ফুল ফসল দিয়ে ভরপুর করে দিয়েছে। এটা কি এমনি এমনি হয়ে গেছে? ভারতে বেষ্টিত, মুশরিকিন বেষ্টিত একটা দেশ, যেখানে তাওহীদের পতাকা নিয়ে আমরা বেঁচে আছি, জেগে আছি, এখনো টিকে আছি। ইনশাআল্লাহ চূড়ান্ত বিপ্লব পর্যন্ত আমরা জেগে থাকবো, জেগেই থাকবো ইনশাআল্লাহ। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। ঠিক কিনা বলেন? এদেশে প্রতিদিন সূর্য উদিত হয় ফজরের আজানের ধ্বনির পরপর, প্রতিদিন সূর্য অস্তমিত যায় মাগরিবের আজানের ধ্বনির সঙ্গে সঙ্গে। ঠিক কিনা বলেন? এদেশে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীতের কনকনে ঠান্ডা ভরে এই দেশে ঠান্ডা পানি দিয়ে এদেশের যুবকেরা, যুবতীরা, অশীতিপর বৃদ্ধরা, পুরবাসী নারীরা ওযু করে, নামাজ পড়ে, সিজদা করে, রুকু করে, তাসবিহ পড়ে, তেলাওয়াত করে, তাহলিল করে, যে দেশের প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ছোট্ট ছোট্ট শিশুরা বুকে কোরআন চেপে ধরে মক্তবের দিকে ছুটে যায়, সেই দেশে শুধুমাত্র ইসলাম থাকবে। ইসলামকে পাশ কেটে অন্য কাউকে, কোনো কিছুকে এই দেশে থাকতে দেওয়া হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, এক হও, ইসলামের শত্রুরা। নারায়ে তাকবীর,
এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ডোবে। ঠিক কিনা বলেন? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে। ঠিক কিনা বলেন? কার কার বুকে সেই আগুনটা সত্যিকার অর্থে আছে? দাঁড়িয়ে হাত তুলে তাকবীর দিয়ে গোটা দুনিয়াকে প্রমাণ করে দেখাও।
নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বসি আমরা। এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ডোবে। এদেশের পথে ঘাটে এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জে গ্রামে খোদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশের গঞ্জে গ্রামে খোদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের জলে স্থলে, এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে আরবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে। ইদানিংকালে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের দামাল তরুণরা, বাংলাদেশের সমস্ত জনগণ দিল্লিকে এই কথাটা মোটামুটি বুঝাই দিতে সমর্থ হয়েছে। দিল্লি বুঝে গেছে যে এদেশের মানুষের চিন্তা, চেতনা, ভাব, বিশ্বাস, অনুভূতি, উপলব্ধিতে দিল্লির কোনো স্থান নাই। ঠিক কিনা বলেন? এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে। সঙ্গীতটি লেখা 20, 22, 24, 25 বছর আগে, 99 সালে। হ্যাঁ, কথাটা মনে রাখবেন, বুঝবেন, মিলাবেন একটু হিসাবটা। দিল্লি বুঝতে পেরেছে আমাদের অবস্থান, দিল্লি পিছু হটেছে, ওয়াশিংটন এক দুই কদম সামনে আগাচ্ছে, ওয়াশিংটন এক দুই কদম সামনে আগাচ্ছে। বুঝতে পারেন কিনা আপনারা বলেন? বন্ধুত্বের সীমানা পর্যন্ত আমরা এলাও করব, প্রভুত্বের সীমানায় ঢুকলে আমরা সবাই আবারও আওয়াজ করব, ঠিক কিনা বলেন? ওয়াশিংটনকে বুঝাইতে হবে যে না, আমাদের শিকড়, আমাদের বিশ্বাসের শিকড়, চেতনার শিকড় ওয়াশিংটনেও নয়। সেই মেহনতটা যদি করতে হয় আপনারা করবেন কিনা? কারা কারা তৈরি আছেন হাত তুলে দেখা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশের জন্য জীবন কোরবান করতে কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা। লিল্লাহি তাকবীর। একটা জমিনের জন্য, এক টুকরো মাটির জন্য, সামান্য একটা ভূখণ্ডের জন্য মুমিন মুসলমানরা জীবন দিয়ে দিবে কেন? এটা প্রশ্ন না। মুসলমানদের জীবন কি এত সস্তা? কারণ প্রথম যে কারণ বললাম, এটা শুধু এক খণ্ড জমিন না, এই জমিনটা ইসলাম কায়েমের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপহার দিয়েছেন। এই জন্য এই জমিনটাকে আমরা রক্ষা করব, জীবন দিয়ে দিব, ঠিক কিনা বলেন?